তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও থাম্বনেল ডিসক্রিপশন দেখে অবশ্যই বুঝে গেছেন আজকের ভিডিওটি কোন রিলেটেড হতে চলেছে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি হচ্ছে আপনি কিভাবে আপনার ইউটিউব চ্যানেলের একটি প্রফেশনাল লোগো তৈরি করবেন, তাও নিজেই, কারো সাহায্য ছাড়াই। শুধুমাত্র আমার ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, তারপরে আপনি আপনার নিজের চ্যানেলের জন্য আপনি নিজে একটি প্রফেশনাল লোগো তৈরি করে ফেলতে পারবেন। তো ভিডিওতে বেশি কথা না বলে আমরা ভিডিওটি শুরু করি। তো আমাদের ভিডিওর সাথেই থাকুন শেষ পর্যন্ত। আমরা ভিডিও শুরু করার আগে সর্বপ্রথম চলে যেতে হবে আমাদের প্লে স্টোরে। প্লে স্টোরে চলে আসার পরে আমাদের সর্বপ্রথমে একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন অ্যাপ্লিকেশন প্রয়োজন সেই অ্যাপ্লিকেশনের নাম হচ্ছে ক্যানভা। তো আমাদের আজকে মূল প্রসেস কাজ হচ্ছে ক্যানভাতে। তো আমরা সর্বপ্রথম ক্যানভাটি ডাউনলোড করে নেই, ক্যানভা। তো ফ্রেন্ডস, এই জায়গায় দেখতে পারতেছেন Canva A I photo and video editing. তো নিচে যে অ্যাপ্লিকেশনটি দেখতে পারতেছেন এটাই আমাদের মূলত প্রয়োজন কাজের জন্য। তো ফ্রেন্ডস, এই মুহূর্তে আমার কাছে ক্যানভাটি ইনস্টল করা আছে, আমার কাছে তাই ওপেন দেখাচ্ছে। আপনাদের কাছে এটা ইনস্টল দেখাতেও পারে যদি আপনারা আপনাদের ফোনে আগে থেকে ইনস্টল করে রাখেন। তাছাড়া আপনাদের ফোনে আশা করি যে এটা ইনস্টল করতে হবে। তো আপনারা সিম্পলি ওপেনের জায়গায় ইনস্টল লেখা থাকবে, এই জায়গা থেকে আপনারা ইনস্টল করে নেবেন। তো আমার যেহেতু এটা ইনস্টল করা আছে, তো আমি জাস্ট এই জায়গায় ওপেন করে দিলাম। তো ফ্রেন্ডস, একটু সময়। তো ফ্রেন্ডস, আমি এটা ওপেন করার সাথে সাথে আমার আমার কাছে এরকম চলে আসছে, বাট আপনার কাছে এরকম চলে আসবে না। আপনার কি করতে হবে, এই জায়গায় লগ ইন করতে হবে। এই জায়গায় যেরকম ফেসবুক দিয়ে লগ ইন করতে পারবেন, আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করতে পারবেন, আপনার অ্যাপেল অ্যাকাউন্ট দিয়েও এটা লগ ইন করে নিতে পারবেন। জাস্ট আমার যেহেতু এটা লগ ইন করা আছে আমার, তো এখন আমি চাইলে এই জায়গা থেকে কাজ করতে পারি। আপনারা একটু কষ্ট করে এটা লগ ইন করে নেবেন বা সাইন আপ করে নেবেন। ওকে, তো এখন আমাদের কি করতে হবে, এখন আমরা যেহেতু একটা ইউটিউবের লোগো তৈরি করতেছি, আমরা জাস্ট এই জায়গায় টাইপিং করব YouTube logo. তো YouTube logo দেওয়ার পরে এই জায়গায় আপনারা দেখতে পারতেছেন আমি যত স্ক্রল করি এই জায়গায় অনেক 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 ধরনের লোগো তৈরি তৈরি করা আছে। জাস্ট এই জায়গায় আপনার একটু কাজ করে আপনি আপনার ইউটিউব চ্যানেলের জন্য প্রফেশনাল লোগো তৈরি করে নিতে পারবেন। তো ফ্রেন্ডস, এই জায়গায় আরেকটি কথা হলো, আপনারা দেখতেছেন এই পাশে একটি ইমোজি দেওয়া, যেটা হচ্ছে প্রো ভার্সন, আর যেগুলার এই ইমোজিটা নেই ওইগুলাতেই আপনি শুধুমাত্র কাজ করতে পারবেন কোনো ধরনের ইনভেস্ট ছাড়াই। আর যেগুলাতে এই ধরনের লোগোগুলা প্রো লোগোগুলা রয়েছে আপনার ওইগুলা কিনে তারপরে ব্যবহার করতে হবে। তো সিম্পলি আমি একটি লোগো এখন তৈরি করব। যেরকম লোগোটি তৈরি করব আমি একটি পছন্দ করি, যেহেতু আমার টেক চ্যানেল, তো আমি টেক চ্যানেলের জন্যই আমি একটা লোগো পছন্দ করি এই জায়গা থেকে। তো ফ্রেন্ডস, আমাদের সাথেই থাকুন লাস্ট পর্যন্ত। তো ফ্রেন্ডস, যেরকম আমার টেক চ্যানেল, আমার টেক চ্যানেলে লোগো রয়েছে, আমি একটি গেমিং লোগো তৈরি করতে চাচ্ছি। তো আমি জাস্ট এই জায়গায় ক্লিক করে দিলাম। এটা আপনার গেমিং ইউটিউব চ্যানেলের জন্য পারফেক্ট একটি লোগো। আপনারা দেখতেছেন তারা সম্পূর্ণ কাজ প্রসেস করে আমাদের কাছে লোগোটি দিয়েছে। জাস্ট এই জায়গায় আপনার যদি একটি গেমিং চ্যানেল থাকে তাহলে এই জায়গায় কি করতে হবে, এই জায়গায় এই যে এই নামটা আছে, এই নামের উপরে ক্লিক করে দুইবার ক্লিক করার পরে এই জায়গা থেকে আপনারা কেটে দেবেন। কেটে দেওয়ার পরে আপনার যে চ্যানেলের নাম, আপনার চ্যানেলের নাম অনুযায়ী আপনি এই জায়গায় আপনার নামটি বসিয়ে দেবেন। তো আমি একটি নাম দিচ্ছি, আমি জয় গেমিং দিয়ে দিলাম। তো নিচে এই জায়গায় কি করব, নিচের এই জায়গা থেকেও একটু কাস্টমাইজেশন করব। যেরকম আমি ফ্রি ফায়ার খেলতে ভালোবাসি, তো এই জায়গায় ফ্রি ফায়ার ভিডিও দিয়ে দিলাম, free fire free fire video. তো টান দিয়ে বড় করে নিলাম। তো এই জায়গায় দেখতেছেন আমার সম্পূর্ণ কাজ ওকে। এখন আপনি যদি চান এই জায়গায় আরও কিছু কাজ করতে, তাও আপনি পারবেন। তো যদি আমি যেভাবে দেখাইছি এটা আপনাদেরকে খুব শর্টকাটে বোঝানোর চেষ্টা করেছি। আপনারা যদি কিছুটা নলেজ খাটিয়ে, নিজের ব্রেন থেকে নলেজ খাটিয়ে এডিটটি করতে চান তাহলে আমি মনে করবো আরও সুন্দর হবে। আমি সিম্পলি আপনাদেরকে কিভাবে একটি লোগো তৈরি করতে হয় জাস্ট আমি এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আপনারা চাইলে এই জায়গা থেকে আরও অনেক ধরনের কাস্টমাইজেশন করে নিতে পারবেন। জাস্ট এগুলো আর না করলাম, আমি আপাতত আপনাদেরকে এই লোগোটা বানিয়ে দেখানোর চেষ্টা করেছি। তো এই লোগোটি বানানোর পরে এই লোগোটি এখন আমাদের ডাউনলোড করতে হবে। তো ডাউনলোড করার জন্য সিম্পলি দেখতেছেন এই পাশে একটি আইকন রয়েছে, আমি জাস্ট এই জায়গায় ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমার যে লোগোটি বানানো হয়েছে ওইটার সাথে সাথেই ডাউনলোড হয়ে যাবে, অল্প কিছু সময় নিতে পারে। আমার ডাউনলোড কমপ্লিট। তো আমার লোগোটি সম্পূর্ণ হয়েছে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও আমার এতটুকুই। আজকে আমার ভিডিও এতটুকুই। যদি আপনাদের কাছে একটু উপকারে আসে, একটু ভালো লাগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার মন্তব্য আমাদের কাছে জানিয়ে দেবেন ভিডিওটি কীরকম হয়েছে, নেক্সট ভিডিও কীরকম চান একটি কমেন্ট করে দেবেন। আর আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।